20 মে অর্থাৎ সোমবার সকাল সকাল একেবারে ভোট প্রচারে দেখা গেল দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়কে। দক্ষিণ দমদম পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তন্দ্রা সরকারের এলাকায় জনপ্রচার সারলেন দমদমের তিনবারের সাংসদ সৌগত রায়। এই মহামিছিলে দেখা গেছে সকল মানুষকে এক রঙিন মেজাজে। গরমের দাবদাহের মধ্যে দিয়েও প্রত্যেক মহিলা কর্মীকে লাল পাড়ের শাড়ি এবং ছেলেদের ঘিয়া পাঞ্জাবিতে দেখা গেল এবং যার প্রশংসা শোনা গেল স্বয়ং সৌগত রায়ের মুখেও। এছাড়াও পৌর প্রতিনিধির মতে, যখন চাই তখন পাই, সেই কারণে সৌগত রায়কে আবার চাই, এই স্লোগান মানুষের সামনে রেখে তারা ১০০% আশাবাদী যে আগামী লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস আবারও বিজয়ী হতে চলেছে।
ঘিয়ে রঙের পাঞ্জাবি,
তন্দ্রাদি সমর্থনে নয়, তন্দ্রাদি আমার সমর্থনে মিছিল আয়োজন করেছিল ১৩ নম্বর ওয়ার্ডের কর্মীদের নিয়ে। কর্মীরা সব ছেলেরা ঘিয়ে রঙের পাঞ্জাবি আর মেয়েরা সাদা পাঞ্জাবি, ঘিয়ে রঙের সাদা শাড়ি, ঘিয়ে রঙের বর্ডার, সোনালি বর্ডার। খুব চিত্তাকর্ষক হয়েছে। যে পরিমাণ কর্মীদের ঢল নেমেছে তাতেই বোঝা যায় যে ফলাফল কী হবে।
সৌগতদার সমর্থনে জনজোয়ার রীতিমতো, বিশেষ করে মহিলারা, এবং ঘিয়ে রঙের পাঞ্জাবির ছেলেরা আজ মাত করে দিয়েছে, কি বলবে?
এছাড়া আমরা এরা সবাই তৃণমূলের কর্মী এবং ১৩ নম্বর ওয়ার্ডে তৃণমূল কর্মী যত আছে, সমস্ত দমদম ওয়ার্ডে এত তৃণমূল কর্মী নেই, সেই জনজোয়ারটাই দেখেছেন এবং এই জনজোয়ার সৌগতদার জেতার প্রতিফলন।
কেন দমদমের মানুষ ১৩ নম্বর ওয়ার্ডের মানুষ সৌগতদাকে আবার চারবারের জন্য জেতাবে?
সৌগতদাকে ১৩ নম্বর ওয়ার্ড আবার চারবারের জন্য এই কারণে জেতাবে যে দমদম যা পেয়েছে মমতা ব্যানার্জির সরকার ক্ষমতায় আসার পর একটা বাড়ি নেই যারা মমতা ব্যানার্জির কোনো প্রকল্পের সুবিধা পায়নি। বার্ধক্য ভাতা বলুন, লক্ষ্মী ভাণ্ডার বলুন, তারপরে বিধবা ভাতা বলুন, তারপর জলের ব্যবস্থা বলুন, রাস্তাঘাট, আলো, বাড়ি বাড়ি থেকে ময়লা নিয়ে যাওয়া, মানে সব রকম দিক দিয়ে ১৩ নম্বর ওয়ার্ড দীর্ঘ ৩৪ বছর বামফ্রন্ট শাসনের পর যেভাবে উন্নতির জোয়ার দেখেছে, সেই জন্যই এই নব জোয়ার আপনারা দেখতে পাচ্ছেন এবং এটা এই জোয়ার দেখেই আপনারা বুঝতে পারছেন যে সৌগতদা ১৩ নম্বর ওয়ার্ড থেকে বিপুল ভোটে জয়লাভ করবেন।
আর 10 দিন বাকি ভোটে, এবার 13 নম্বর ওয়ার্ডে যারা সাধারণ ভোটার রয়েছে তাদেরকে কি বলবেন?
যারা সাধারণ ভোটার রয়েছেন তাদেরকে বলবো যে আপনারা আপনাদের মূল্যবান ভোট নষ্ট না করে গণতন্ত্রকে বজায় রাখতে, সাম্প্রদায়িক শক্তি অবক্ষয় ঘটাতে সুচিন্তিত মতামত দিয়ে যোগ্য জায়গায় ভোটটা দেবেন।
একদিকে নরেন্দ্র মোদীর গ্যারেন্টি, আর একদিকে উন্নয়ন, মানুষ কোনটাকে বেছে নেবে?
অবশ্যই উন্নয়ন।
নরেন্দ্র মোদীর গ্যারেন্টি নিয়ে
ওটা ধাপ্পাবাজি, ওটা ধাপ্পাবাজি।
বলেছি আগে।
বলবো যে আরেকটা জায়গায় হিন্দুত্ববাদ, আরেকটা জায়গায় বলা হচ্ছে যে নরেন্দ্র মোদী যখনই আসবে, এই যে লক্ষ্মী ভাণ্ডার, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে 500 টাকা করে দিচ্ছিলেন, 1000 টাকা করেছেন, এবং কার্যত কোনো প্রকল্পই এখনও পর্যন্ত বন্ধ হয়নি, বরং প্রত্যেক বছরই প্রকল্প বাড়তে থাকছে। নরেন্দ্র মোদী বলছেন আসলেই মানুষকে 3000 টাকা করে তুলে দেবেন।
আজ পর্যন্ত একটা রাজ্যেও 3 টাকা দেয়নি, 3000 তো অনেক দূরের কথা। এইসব মিথ্যে কথা মানুষ আর মানছে না।
এবার তোমাকে বলবো যে আমাদের এবারে চারবারের প্রার্থী সৌগত রায় কতটা মানুষের পাশে দাঁড়ায়? মানুষের পাশে তো দাঁড়ায়, মানুষ সেটা মানুষের আজ উৎসাহ থেকে বোঝা যাচ্ছে।
সৌগত রায় ভারতবর্ষের একমাত্র সাংসদ যে বাড়িতে শনি পুজো করলেও ডাকে আসে, এবং যখন ডাকি তখন পাই। পূর্ণ সফল। এবং দমদমের মানে দমদম বিধানসভার 17টা ওয়ার্ড আমাদের লোকসভার মধ্যে পড়ে। এই 17টা ওয়ার্ডের সমস্ত ওয়ার্ডকে আজকে ছাপিয়ে গেছে 13 নম্বর ওয়ার্ড।